দেখো, চুলটা ভাই হেয়ার ব্যান্ড বেঁধেছে। আমি যখন এই মাঠে ভিডিও ফিডিও করতে আসি, ভাইটা এই মাঠে চলে আসে দেখতে। চলো সামনে যাই আমি একটু ভিডিও শুট করার জন্য, দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ू।
ফেসবুক ফ্যামিলি, আজকে আমাদের ধান জমিতে এসেছি। এই ধানগুলো যা দেখছো, এরপরে এই একটা ধান জমি আছে, আর ওই সাইডে আছে, আর ওইদিকে আছে সব। এটা রোববার কাটা হবে। আর ওইদিকে যেগুলো আছে ওইগুলো সব কাটা হয়ে গেছে। আজকে একটা জমিতে কাটছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই জমিটা রোববার কাটা হবে। রোববার চেষ্টা করবো বাড়িতে থাকার, থেকে আমি হাতে হাতে একটু করবো। আমি তো নিজে কাটতেও পারি না, জানি না। থাকবো, থাকার কাজ থাকবো। চলো আজকে ভিডিও শুট করতেছি যেখানে আমার ভাই ওরা আছে। ভাই এখানে প্রতিদিনই ছাগল নিয়ে আসে মাঠে, ভাইয়ের অনেক ছাগল আছে। আর তোমাদের যদি কারো ছাগল বা পাঠা যদি কিনতে লাগে, দরকার হয় অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমার ফেসবুক পেজে কমেন্ট করবে। ভাইয়ের কাছে খুব ভালো জাতের ছাগল পাবে। আর যদি দরকার হয় অতি অবশ্যই একবার এসে যোগাযোগ করবে। আমার বাড়ি হচ্ছে বর্ধমান ক্ষুদিরাম পল্লীতে, ঠিক আছে? চলো আজকে এখানে আমার ইউটিউব ভিডিও শুট করতে যাবো। চলো, এই যে আমাদের দু সাইডে আমাদের জমি আছে, দু সাইড থেকে আমি হেঁটে যাচ্ছি ধানগুলো সামনে থেকে। আর রবিবার আমি থাকবো বাড়িতে। রোববার থাকার পরে আমি ধান যদি কাটতে পারি তো তোমাদের কাটাটাও দেখাবো। অতি অবশ্যই দেখবো আমার ধান কাটাটা কিরকম লাগছে, ঠিক আছে? যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দাও। আরো জানি সবার কাছে যারা চাষ করে, যারা চাষি মানুষ, তারা জানি আমার ভিডিওটা দেখে আনন্দ পায়। চলো আমি চারোদিকটা আমি একবার ঘুরে দেখাচ্ছি তোমাদের জমির চারিদিকে কিরকম ফাঁকা জায়গা আছে। ট্রেন যাচ্ছে দেখো, একটু জুম করে দেখাচ্ছি, কত সুন্দর জায়গা করে, বাপরে কি জোর যাচ্ছে। এরপরে বন্দে ভারত দেখাবো, বন্দে ভারত।
Lolita, je peux y aller encore ? Mais oui, là, juste.
এই যে ভাইয়ের ছাগলগুলো চড়ছে সব। ভাইয়ের ওইদিকে দেখো সব ছাগল চড়ছে, জামাইয়ের ছাগল আছে, এখানে আরো দুজনের ছাগল আছে, অনেক ছাগল আছে এখানে। এই মালটাকে দেখো, এই মালটাকে খতরনাক চিজ আছে মালটা, সামনে গেলে একদম মেরে দেবে। খতরনাক চিজ, একদম খতরনাক মাল আছে মালটা। আর একটা আছে কালো মালটা কই গো জামাই? ডাইনোসরটা কই? ওটা বহুত ডেঞ্জারাস মাল, ওইখানে আছে সাদা কালো একটা।